আসসালামু আলাইকুম দর্শক দেশে কিংবা প্রবাসে কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন সবাই ভালোবাসা শ্রদ্ধা ও অভিনন্দন নিন সঙ্গে আসি উপস্থাপনায় রেজাউল করিম পরিচালনায় রাসেল সরকার ভিডিও সম্পাদনায় রাজীব সরকার তত্ত্বাবধানে আছেন আব্দুল মোমেন সার্বিক তত্ত্বাবধানে আছেন মাসুদুজ্জামান সময় একটু লম্বা সেটি ধরে ধরে দেখার জন্য পাঞ্জাবের ইতিহাস পাঞ্জাব প্রদেশ উনিশশো সাতত্রিশ থেকে উনিশশো সাতচল্লিশ তখন পাঞ্জাব প্রদেশের সদর ছিল রাহুলের ভারতের সরকার আইন উনিশশো পঁয়ত্রিশের অধীনে প্রধানমন্ত্রীর নেতৃত্বে একটি সরকার নিয়ে একটি বিধানসভা এবং একটি আইন পরিষদের সাথে একটি বিশিষ্ট আইনসভা স্থাপন করা হয়েছিল উনিশশো সাতত্রিশ সনে পাঞ্জাব প্রাদেশিক অ্যাসেম্বলি নির্বাচনে ইউনিয়নবাদী পার্টি জয়লাভ করে এবং স্যার সিকান্দার হায়াত খান পাঞ্জাব প্রধানমন্ত্রী হন এবং উনিশশো বিয়াল্লিশ সনে তার মৃত্যু পর্যন্ত এই পদে অধিষ্ঠিত ছিলেন সিকান্দার হায়াত খান স্থাপিত হন স্যার খিজার কিয়না উনিশশো ছয়চল্লিশ সনে নির্বাচনে অনুষ্ঠিত হওয়ায় লিস্ট পার্টির চতুর্থ স্থানে অবস্থান করে কিন্তু ভারতীয় জাতীয় কংগ্রেস এবং শিরোমণি আকালী দলের সমর্থনে খিজার কিয়নার অধীনে সরকার গঠন করে কিয়ার পরে ভারতের বিভিন্ন বিভক্তি সিদ্ধান্তের বিরুদ্ধে দোসরা মার্চ উনিশশো সাতচল্লিশে পদত্যাগ করেন পাঞ্জাব প্রদেশে উনিশশো সাতচল্লিশ থেকে সাঁত্রিশ থেকে উনিশশো সাতচল্লিশ ব্রিটিশ ভারতের পাঞ্জাব প্রদেশের প্রধানমন্ত্রী হিসেবে যে দুইজন নেতা নেতৃত্ব দিয়েছেন তারা হলেন সিকান্দার হায়াত খান মালিক হায়াত হায়াতটিয়ান অন্যতম তারা নিজ নিজ দৃষ্টিভঙ্গি থেকে দেশের কল্যাণে ভারতীয় গণতন্ত্রের জন্য কাজ করে গেছেন এদের মধ্যে ব্রিটিশ ভারত পাঞ্জাব প্রদেশের প্রধানমন্ত্রী হিসাবে সিকান্দার হায়াত খান অন্যতম সিকান্দার হায়াত খান পাঞ্জাবের একজন ভারতীয় রাজনীতিবিদ এবং রাষ্ট্রনায়ক যিনি অন্যান্য পদের মধ্যে পাঞ্জাবের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন সিকান্দার হায়াত খান পাঞ্জাব ইন্ড অফিসের প্রধানমন্ত্রী হিসাবে পাঁচই এপ্রিল উনিশশো পঁয়ত্রিশ সনে শপথ নেন এবং ছাব্বিশে ডিসেম্বর উনিশশো বিয়াল্লিশ সন পর্যন্ত দায়িত্ব পালন করেন সিকান্দার হায়াত খানের ব্যক্তিগত বিবরণ জন্ম সিকান্দার হায়াত খান পাঁচই জুন আঠারোশো বিরানব্বই সনে মুলতান পাঞ্জাব ব্রিটিশ ইন্ডিয়াতে জন্মগ্রহণ করেন মৃত্যু সিকান্দার হায়াত খান ছাব্বিশে এপ্রিল উনিশশো বিয়াল্লিশ সনে পঞ্চাশ বছর বয়সে লাহোর পাঞ্জাব ব্রিটিশ ইন্ডিয়াতে সবাই কাজে চলে যান না ফেরার দেশে পলিটিক্যাল পার্টি ইউনিয়নিস্ট পার্টি সামরিক সেবা আনুগত্য ব্রিটিশ ইন্ডিয়া শাখা ব্রিটিশ ভারতীয় সেনাবাহিনীতে চাকরি করেছেন উনিশশো থেকে উনিশশো বিশ সন র্যাঙ্ক ক্যাপ্টেন ইউনিট সাতষট্টি পাঞ্জাবিদের বিশ্বযুদ্ধ তৃতীয় ইঙ্গ আফগান যুদ্ধ সিকান্দার হায়াত খান প্রারম্ভিক জীবন সিকান্দার হায়াত খান মুলতান পাঞ্জাব ব্রিটিশ রাজ্যে একটি পাঞ্জাবি খাট্টার পরিবারে জন্মগ্রহণ করেন তার পিতা ছিলেন নবাব মোহাম্মদ হায়াত খান একজন সরকারি কর্মচারী এবং সার সৈয়দ আহমেদ খানের ঘনিষ্ঠ সহযোগী এবং সিকান্দার হায়াত খান এর পিতাম ছিলেন সর্দার কলম খান যিনি দ্বিতীয় বিশ্বদের অ্যাংলো শিখ যুদ্ধে ব্রিটিশদের বিরুদ্ধে শিখদের জন্য যুদ্ধে মারা গিয়েছিলেন সিকান্দার হায়াত খান আলিগড় ওরিয়েন্টাল কলেজিয়েট হাই স্কুল এবং পরে আলিগড় মুসলিম ইউনিভার্সিটিতে শিক্ষিত হন এবং যুক্তরাজ্যে কিংস কলেজ লন্ডন মেডিসিন অধ্যয়নের জন্য তাকে পাঠানো হয় কিন্তু তার পরিবার উনিশশো পনেরো সনের দিকে তাকে বাড়িতে ফিরিয়ে আনে প্রথম বিশ্বযুদ্ধের সময় সেখান্দা হায়াত খান প্রাথমিকভাবে তার আদি আটক জেলায় একজন যুদ্ধ নিয়োগ অফিসার হিসাবে কাজ করেছিলেন এবং পরে দুই অবলিক সাতষট্টিতম পাঞ্জাবিদের সাথে প্রবৃদ্ধি এক অব্লিক দ্বিতীয় রাজার কমিশন প্রাপ্ত প্রথম ভারতীয় অফিসারদের একজন হিসাবে কাজ করেছিলেন পাঞ্জাব প্রেসিডেন্টে যেখান যেখানে তাকে ফ্রান্সের ওয়েস্টার্ন ফ্রন্টে পাঠানো হয়েছিল মহান যুদ্ধ এবং পরবর্তীকালে তৃতীয় আফগান যুদ্ধে সিকান্দার হায়াত খান বিশ্ব সেবা ফলস্বরূপ তিনি ব্রিটিশ ভারত সরকার কর্তৃক ব্রিটিশ সাম্রাজ্য সামরিক বিভাগ অর্ডার অফ দ্য সদস্য নিযুক্ত হন সত্যি ব্রিটিশ ভারত পাঞ্জাবের প্রদেশের প্রধানমন্ত্রী হিসাবে সিকান্দার হায়াত খানের জীবনী দ্বিতীয় পর্ব এবং শেষ ও তৃতীয় পর্ব দেখার জন্য ইউটিউব আর এস ইউটিউব চ্যানেলে দেখার জন্য আমন্ত্রণ রইল অনুষ্ঠান সম্বন্ধে আপনার সুস্ত মতামত দিন অনেকে দেখা শুরু করতে লাইক ও শেয়ার করুন